এবারে রাইত হইয়া যাইতে আছে, মিরাজ যে শেষ কর, উডা উডা উডা।
এ হাবু, তুই যে এই সাতটা মাস ধরে মোর বিলে হাড় ভাঙ্গা পরিশ্রম করতে আসো, এখানে মাছ মিলবে?
কি
আগেও তো এখানে মেলাবার মাছ ধরার চেষ্টা করছি, মাছ তেমন এটা মিলে নাই।
ওরে বাবারে, এত ধৈর্য আর হইয়ান না খালেক কাকু। এর আগে আপনি বিলে কি করছেন না করছেন হ্যাঁ তো আমি জানি। সারাদিন ডোলডঙ্গর বাড়ি আর আইয়া মাছ ধরছেন, ওটারে মাছ ধরা কয় না। এই যে সাত মাস পরিশ্রম করছেন না, এইবার তো বৈজ্ঞানিক পদ্ধতিতে করছেন, দেখা যাক কি হয়। মাছ পাইলে পাইলাম, না হইলে নাই। একটু পরিশ্রম করছেন এই তো। এবার দেখে সাইডে দিয়ে মিলন, বুঝছো খালেক কাকু মাছ পায় না না পায় দেখা যাইবে। এই সাত মাসের পরিশ্রম বৃথা যায় কিনা দেখবো হনে।
আচ্ছা, এই বিরাজ হইছে তোর?
এই মিরাজ, ওই যে সাদা মাটা দিতে গেছিলাম, দিছিলি ঠিক মতো?
হ্যাঁ, ও সাইড দিয়ে দিছি ভাই।
মিলন?
আর ওই আপনি কি খাওন দেন ঠিক মতো দেন?
হ্যাঁ, খাউন দিতে আছি।
বাস বাকিটা আলম। তো এটা ওট আর বেশি পানির মধ্যে থাকা লাগবে না, ওট রাইতে হয়ে গেছে। আবার কালকে পানি কালে মিরাজ তুমি কিন্তু দায়িত্বে, বুঝছো?
হ্যাঁ
দেহি খালেক খালেক কাকুর কপালে কি আছে এবার দেখে ছাড়িয়ে দিমু। বয়াতি গিরি জীবনে বহুত করছেন। ওঠেন ওঠেন ওঠেন, এ তোরা ওঠ ওঠ ওঠ, আয় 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 আয়।
এই বিরাজ আয়।
এ আমি গেলাম মারজান বাড়িতে একলা, আমি গেলাম।
বসেন। আসসালামু আলাইকুম। তা কোন মুসলমান যদি মুসলমানকে সালাম দেয় তাহলে সালামের উত্তর দিতে হয়, তা না হইলে গুনাহ হয়, গুনাহ। উত্তর দেন।
ওয়ালাইকুম আসসালাম।
Very good. এবার বলেন আপনারা মোর আম্মুকে কি বলছেন?
কি বলবো, যা বলার তো আনমের আম্মাই বলছে।
আহ হেই, আপনারা কিছু বলেন না। আচ্ছা তাহলে আপনি বলেন আমার আম্মাই কি বলছে?
তুমি আমারে কিসের জন্য ডাকছো সেটা বলো মা।
আ আপনি মোরে মা বলাইতেছেন কেন? মুই আপনার কোনখানের মা লাগে? শোনেন, যেই কারণে আপনারে বলাইছি, আপনি এখন ফোন দেবেন স্কুল কমিটির সবাই, ফোন দিয়ে বলবেন যে স্কুল কমিটির সব মেম্বার, স্কুলের যত শিক্ষক সবাই আইতে, আইলে পরে একসাথে বসবে।
আচ্ছা বসবো।
গুড। এরপর আপনি আগামী পরশু দিন বিচার ডাকবেন।
আচ্ছা ডাকবো।
কার বিচার ডাকবেন?
আমার আর ওই হেড স্যারের।
আমনে গণ বিচার বলাইবেন হাবুর লেখিয়া আর হাবুর আব্বা লেবুর লেখিয়া। আর কি লিখিয়ে বিচার বহাইবেন হ্যাঁ তো বলছেন না?
হ্যাঁ বুঝছি,
বলছেন কি লিখিয়ে?
হাবুর বউরে নিয়ে।
হাবুর বউ মানে? আমনের ধারে কি প্রমাণ আছে যে মাইয়জ্ঞ আইছে হেটা হাবুর বউ? হুম, এক বেগানা মাতারি আসুকাইয়ে বললে মুই হাবুর বউ আর সব বিশ্বাস করিয়ে নিতে হইবে, কোনো প্রমাণ আছে আপনার ধারে?
না নাই।
হলে আমনে না জানিয়ে না শুনিয়ে এক বেগানা মাতারিরে হাবুর বউ বলাইতে আছেন কিরপিন না? হ্যাঁ, আগে জানেন ও বউ কি না, ও ইয়ে বললে আর হইয়া গেল।
আচ্ছা আমি এটা নিয়ে হাবুর কাছে জিজ্ঞেস করবো বিয়ে করছে কি করছে না। তো স্কুল মাঠে সালিশি বিচারের কি দরকার আছে, এটা তো পার্সোনাল ব্যাপার।
কি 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 পার্সোনাল ব্যাপার? মানে একয়া বেগানা নারী একয়া বেগানা পুরুষ গ্রামের মধ্যে একসাথে থাকতে আসে, এক ছাদের নিচে থাকতে আসে, গ্রামের মধ্যে বেলালাপানা কুজিয়ে কুজিয়ে করতে আসে, এ সব কিছু অসামাজিক না? এসব পার্সোনাল আমনের ধারে? হ্যাঁ, সব পার্সোনাল। এই যে বেহাইয়াগিরিগুলো করতে আসে মানে কি দেখে না? সব তো দেখতে আসে। এই সব কিছু দেখার পর আপনি কি বের করে দিয়ে বলেন যে এত বড় একটা ঘটনা সেটা পার্সোনাল? আর আপনি এত বড় সাহস পান কোথা গনে? মোর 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 মাথায় আয় না। আপনি আপনি এত বড় সাহস পান কোথা গনে? মোর মায়ে আমনে কোথারে বলছে এ কথাও আপনারা শোনেন না, মুই আপনারা বলান দিয়ে এখন কথা বলতে আসি, আও আপনি কানে তোলেন না। কি সেকেন্ড চেয়ারম্যান কি করতে পারে? হ্যাঁ কি বদলে গেছে?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেলা করছেন কমবে?
এ হাবু কেমন আছিস তুই?
স্যার আছি আলহামদুলিল্লাহ। স্যার আপনি কেমন আছেন?
আসি আসি, আল্লাহ ভালো রাখছে বাজান। এই আমার বৌমাই কেমন আছে?
স্যার আছে, সবাই ভালো আছে।
এই বৌমারে লইয়া তুই কিন্তু আমার বাড়তে এখন আয় নাই, এইটা কিন্তু কামটা তুই ঠিক কর না হাবু।
স্যার ওই দাওয়াত খাইতে তো যামুই, আপনি তো জানেন এখনো ফর্মালিটিটা বাকি আছে, ওইটা ওইয়া লোক চাইয়া চাইয়া দাওয়াত লোক স্যার, কোয়া লাগবে না। স্যার পাশে মেহমান কেডা আছে জানতে পারলাম না।
এই হলো মিতু, মোর ভাগ্নি। এই মিতু, হাবুর কথা তোর কাছে কত কইছি না, এইটা হলো এই হাবু।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ঘটনা হইলে কি, হাবু ওয়ে ফিরি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে, ইংরেজি আর অঙ্কে একটু কাঁচা, বাপ নাই তো, মা একলা সব ম্যানেজ করতে পারে না। হেলে গিয়ে লগে করে লইয়ে এলাম, কলেজে ভর্তি করাইয়ে দিব। আর তোরা আসো, মুই আসি, দেখি একটু চেষ্টা করিয়া কিছু হয় কিনা।
ভাইয়া মুই আমনের কথা অনেক শুনছি মামার দ্বারে, বুঝছেন, কিন্তু কথা আর কামে তো এখন মিল পাইতে আসি না। আমনে তো এক্সের সাধারণ মানুষ মোগলাহানি। শুনছি আমনে বলে বিদেশে বিশ্ববিদ্যালয় হইতে সর্বকালে সর্বরেকর্ড ভাঙ্গা দিয়া হ্যাঁ ফার্স্টই আইছেন, কিন্তু আমনে এত সাধারণ কে কোন তো?
মানে আমার দুইটা যদি পাক না থাকতো হ্যালে কি অসাধারণ মনে হইতে? আউসতাম করলাম, আমি খুবই সাধারণ, অসাধারণ হওয়ার মতো আমার কিছুই নাই।
কিন্তু আমনের ব্যাপারে যা শুনছি, মুই তো ভাবতে আসছিলাম আমনের লাগে কথা কমু কেমন বলে, মন না জানি কত উস্কইরা কথা কইতে হইবে, কিন্তু এখন তো দেখতে আসি আমনে একজন সাধারণ মানুষ।
শোনো, আমি হইলাম এই গ্রামের ছেলে। এই যে তোমার মামুরে দেখতে আসো না, মোর স্যার, ওনাদের হাতের উপরেই বড় হইছি। আজ এই তোমারে তুমি করিয়া ওইলে ফেলাইছি, তুমি আমার কিছু মনে করো নাই তো? বয়সে তো ছোটই বা ছোট বোনের মতো, তুমি বলতেই পারি, অন্যভাবে নেবারা। এখন স্যার যেরকম আমাদের গাইড দিয়ে বড় করছে, ওনার দায়িত্ব পালন করছে, এখন মুখো দায়িত্ব কি? স্যার তো ব্যস্ত মানুষ, কত কাজে ব্যস্ত থাকে। তুমি যদি কখনো কোনো কিছু না বোঝো, সেকালে ভাইয়ার দ্বারা আবা, ভাইয়া চেষ্টা করবো মানে সব সহজ করিয়া বুঝাইয়া দেওয়ার। হ্যাঁ
হ ভাইয়া, ওই হইছে কি, মুই ওই অঙ্ক আর ইংরেজিতে একটু দুর্বল আছি বুঝছেন। আপনি তো বিদেশে তো লেখাপড়া কইরা আইছেন, আপনি যদি মোরে একটু এই সাবজেক্ট দুইটা ধরায় দিতেন তাইলে মুই ভালো রেজাল্ট করতে পারবো ইনশাল্লাহ।
ছোট একটা মামুলি বিষয়টাকে ফুলাইয়ে ফালাইয়ে বড় করো। আসলে সব কিছু তোমাদের মন মতো করবা এটা তো ঠিক না। একটা ছেলে একটা মেয়ে প্রেম করে, সেখানে যদি ছেলে মেয়ের উভয় পক্ষ রাজি থাকে তাদের বিয়ে হবে, সমস্যা কোথায়?
দাঁড়ান, কি বললেন? বিয়ে সারা একুয়া বেগানা মাতারি বেগানা পুরুষ এক ছাতের নিচে ঘুমাইতে আছে, এগুলো আমনের ধারে অপরাধ না? না, এই যে ও যে নষ্টামিগুলো করতে আছে সেগুলো অপরাধ না, এগুলো আইন বিরোধী না, ন্যায় সত্য আইন এগুলো সবার উপরে। এগুলোই তো স্কুলে আপনারা পড়ান শিক্ষকেরা, তাই না? একজন শিক্ষক হইয়া আপনি এই ধরনের বাজে কার্যকলাপে কি বেল করিয়া বলতে আছেন যে এগুলো কোনো বিষয় না, ছোটোখাটো বিষয়, মামুলি তো না এগুলো। তা আপনি কি আইনের বিরুদ্ধে যাইতে আছেন না স্যার, নাকি মনে করতে আছেন যে আইনের চাইতে আপনারা অনেক উপরে? কোনটা?
আচ্ছা, আপনার দ্বারা কি মনে হয় আপনার উচিত আনলে না যেদিন ওই মাতারি এই গ্রামে আইসে সেদিনই আপনার হাবুরে বলা যে হাবু একটু বেগানা মাতারি যেহেতু আইসে তুই কিন্তু ঘরে তুলিস মানে কিন্তু খারাপ বলবে, বলছেন?
ঠিক আছে, আমি তোমার সাথে আর তর্ক করব না।
আপনার হাতে পায়ে ধরছি আমি যে আপনি আমার সাথে তর্ক করবেন? হ্যাঁ, আপনি আমার সাথে তর্ক করবেন কেন? কে ডান আমনে এত সাহস আয় কমবে গনে? হ্যাঁ, মুই আমনে গো বলছি যেটা হেডারে বলা হয় অর্ডার। অর্ডার বোঝেন তো নাকি? আর অর্ডার হইতে আছে আগামী পরশু দিন সালিশ ডাকবেন স্কুল মাঠে। কথা বোঝা গেছে? বাইরেন বাইরেন। আসল শয়তান হইতেছে যে এই দুই মাস্টার, এই দুই মাস্টারে আগে শাস্তি দিতে হইবে, তাই না? হুম?
হন মা, খালি ভালো রেজাল্ট না, এই যে দেখতে আসো খাড়াইয়ে রইছে, এটা একটা পরশ পাথর, পরশ পাথর। হ, যেহেনে ছুঁইছে, যেইটা ধরছে, সেইটা মনে করো সোনা ফুলছে। এই গ্রামে কত পরিবার নিশ্চয় হয়ে গেছে, হ্যাঁ করে লাইনে আনছে। বিপদে আপদে পড়িয়া যারা চোখে মুখে আন্দার দেখছে, তাগো সামনে এই হাবু আলো ইয়ে খারাইছে। যারা মানুষের বাড়িতে কামলা দিয়ে খাইতে, হ্যাঁ গো বাড়িতে এখন মানুষ কামলা দিয়ে খায়, এইটা এই হাবু হাবু করছে, তা করে সেই জায়গায় নিয়ে গেছে, পুরো গ্রামটারে এক করছে। মানুষ এখন সুন্দর চিন্তা করে, পেট ভরিয়ে খায়, কত আনন্দ ফুর্তিতে যে দিন কাটায়, এই আইসস দেখবি।
ওরে না, ব্যাপারটা ওরকম না, স্যার আমার অনেক আদর করে তো, এই কারণে বাড়াইয়া বুড়াইয়া একবারে মিলাইয়া জিলাইয়া কয়, বুঝছো? আমি খুবই সাধারণ। তবে বোন, যেহেতু মগো গ্রামে আসছো, গ্রামের অনেক পরিস্থিতি তোমার সম্মুখীন হওয়া লাগতে পারে, মাথা ঠান্ডা রেখা সিদ্ধান্ত নিতে হইবে। আর বড় ভাই হিসেবে তোমার কাছে একটা চাওয়া আছে, এই গ্রামটারে ভালোবাসবা, নিজের দেশটারে মানে বাংলাদেশ অনেক ভালোবাসবা। কখনোই এই প্রশ্নের উত্তর খুঁজে বেড়াবা না যে দেশটা তোমার কি দিছে, বরঞ্চ তুমি এই প্রশ্নের উত্তর খুঁজবা তুমি দেশটারে কি দিছো। দেখবা উত্তর পাবা, এই দেশটাই তোমার কাছে আর অনেক কিছু পাইবে। হুম স্যার, ওই যদি অনুমতি দেন হলে আমি একটু যাইতে, আমার কাম আছে।
যাও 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 যাও।
জি, আসসালামু আলাইকুম স্যার।
মামা কি সাধারণ একটা মানুষ, অথচ কথাগুলা কইলো কি অসাধারণ।
এই বুঝছো, এই হইলে মোক হাবু।
দেখছেন?
আয়।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ স্যার, আমরা ভালো আছি। আমরা তো আমাদেরই যাওয়া দরছিলাম,
কে আমার দ্বারা কিরপেন নে?
আমাদের স্যার যাওয়া দরছিলাম, মানে মেইন কাহিনী হয়েছে যে হাবুর বউ আইছে গ্রামে, আমাকে ভাবি এখন হেলাগে আমরা চাইলাম কি একটা গান বাজনার আয়োজন করবো, একটু মজা মাস্তি করবো সবাই। এখন আপনি আর কি হাবুর আব্বা সহ যারা মুরব্বীরা আছে, আপনি একটু হ্যাঁ কই আপনি একটু রাজি করাইবেন, জানি আমাকে লাগে রাগারাগি না করে।
স্যার মোরা সবাই মিললে এটাই করতে চাই, আর আমনের অনুমতি ছাড়া তো মোরা কোনো সময় প্রোগ্রাম করি না। আর হাবুর দ্বারা যাইতে পারতাছি না, কারণ হাবু এইটা বিষয়টা লজ্জা পাইতে আছে। আপনি যদি কইয়ে দেন তাহলে বিষয়টা সহজ হয়ে যাইবে।
শোনো তোমরা, সেকেন্ড চেয়ারম্যান হাবুর বিয়ে নিয়ে প্রশ্ন তুলছে, তারা কাবিননামা দেখতে চায়, আর এই মুহূর্তে এই ধরনের আয়োজন করা ঠিক হইবে না বাবা।
স্যার অগ কথা চিন্তা করলে আমরা কিছু করতে পারবো না তো স্যার। এখন স্যার বিয়ে হয়েছে কি না এর কাবিন নামা দেখতে চাই, যখন কাবিন নামা দেখাই দিব না এই সময় আবার কইবে না যে তাই ডিভোর্স হয় না কি লেগে। মোট কথা হইলে স্যার ওরা চাই এটা কাউরো।
স্যার সাগর কিন্তু ঠিক কথাই কইছে।
আচ্ছা ঠিক আছে, আমার একটু সময় দাও, আমি বাকিদের সাথে আলাপ করিয়া তোমাকে সিদ্ধান্ত দিব।
না না স্যার, আমি বাকি মানুষের লগে আলাপ করা লাগবে কি জন্য? আমি থাকতে আমি সিদ্ধান্ত দিলে ওইতেই মোরা হইতে আর কোনো জিজ্ঞাসা লাগবে না।
এত বেশি কথা কটা থাবর মধ্যে ফাজিল। স্যার আপনার কথা কিছু মনে করেন না, আপনি সবাই লাগে সিদ্ধান্ত করিয়া আপনি হ্যাঁ রাজি করান স্যার, আপনি কিন্তু রাজি করান লাগবেই।
তা ঠিক আছে, তোমরা যাও, এ ব্যাপারে আমি পরে কথা বলবো।
আচ্ছা
ঠিক আছে।
আসসালাম স্যার।
মোরা একটু মোরা একটু গভর্নমেন্টে চা খাইয়ে।
ওয়ালাইকুম আসসালাম।
যত দুঃখ
ওই খালেক, ওই তুমি যাও।
কি বাসা ভাই কিছু কইবা?
হ্যাঁ যাও কই?
যাইতে আছি যে মাছের খাবার দিতে যাইতে আছি, দেরি হইলে আবার হাবু খামার দেবে আনে।
মাছের খাবার দিতে যাইতে আছো? ওই বিলে কোনোদিন কোনো মাছ পাইছো?
না মাছ তো পাই নাই, তো এইবার মুখ হাবু কিছু বৈজ্ঞানিক পদ্ধতি শিখাই দিছে, সেই পেলেই চেষ্টা করতে আছি।
গতবার তো কিছু ওই যে পুডি দাঁড় কিনা বৈশা পাইছো, ওই লেবুর পুরো হাব্বুর লগে দিন রাত সকাল বিকাল সব ওই যে কি কয় বিলের মধ্যে পইরা থাকে, হুদাই খাটতে আছে, কোনো লাভ হইবে না।
আচ্ছা বাসা ভাই, মুই না হয় মোর খেতে বিলে হাঙ্গাটা দিন পরিশ্রম করতে আসি, আর মুগ হাবু এই বিদেশ গুনে আইয়া মোর একটা পদ্ধতি শিখাই দিছে, মুই চেষ্টা করতে আসি। আচ্ছা ধরো আমি মাছ কিছুই পাইলাম না, তাহলে আমার না হয় লস হইলে হাবুর লাভটা কি হইবে কও তো দেই?
লাভ তুমি বুঝো না, ক্ষমতার লোভ। নেতা নেতা সাজতে চায় নেতা, কিন্তু হাব্বা তো জানে না এই এলাকায় যদি নেতা হয় তাইলে আমগো সেকেন্ড চেয়ারম্যানই নেতা হইবে, আর কেউ পারবে না।
আচ্ছা বাদশা ভাই, কোনটা যে ক্ষমতার লোভ আর কোনটা যে ভালোবাসা, সেইয়া বোঝার ক্ষমতা তোমাকে আল্লাহ দেয় নাই, বুঝছো?
বন্ধু আরে।
ব্যাগ ক্ষমতা আল্লাহ হ্যারে দিয়েছে আর কি।
এ বাসা কাকু, এ বাউলে কি কই গেলে ওরা সব বোঝে। এই যে হাব্বা, এই গ্রামের হাব্বা কি শুরু করছে কইতে পারেন?
হুম।
এই কাঞ্চুন্যা আছে না, এই কাঞ্চুন্যার কটা গরু কিনে দিতেছে। আর এই যে কি এই বাউলের কি করছে, ওই লইয়া ওই হারা দিন ওই কোলার মধ্যে পড়ে দেয়, এই একটু বান দেয়, ওই দুটা ছড়ি দেয়, ওই দুগা ওই গাছের থাল কেটে দেয়, এই দিয়ে কি করে মাছ আটকাইবে, এই হরবে ওই হরবে। এই গ্রামের মানুষের এমন বুদ্ধি দিতেছে, ওই খালে বিলেই ভরিয়ে দেয়। ওই যে আমরা একটা কথা কইছেন না কি, যে গেল বছর পুড়ি পাইছে, ঢেলা ময়লা পাইছে, এইবার ভাবে কি নামবে, নামবে ধরতে যাইবে, তারপর এই বড় মাছ উঠাইছে, উড়েই দেখবে খুব ব্যাং, এইবার না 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 এটা ব্যাং হালাই দেবে, দিয়ে এরপর কি করবে আর একখান হাত দেবে, দিয়ে দেখবে ওর বাবা বড় একটা মাছ, উড়েই দেখবে হাপের মাথা, ওরে।
সেকেন্ড চেয়ারম্যান আপা, গ্রামের বাতাস কিন্তু পুরো ঘুরিয়ে যাইতে আছে। ওই যে অস্ট্রেলিয়া লন্ডন থেকে ওই হাব্বর দ্বারে যে সেমরিটা আইছে, বাবাকে কিন্তু ওই সেমরিরে ভালোবাসে ফালাইতে আছে। এতদিন তো সবাই হাব্বারে ভালোবাসছে, এখন লগে লগে ওই সেমরিরেও ভালোবাসতেছে। আপনি কি বুঝতে পারতে আছেন যে দুই দুই সাইড হয়ে যাইতে আছে?
ও ওরা দুয়ে দুয়ে চাই রইলে মোরা তো একলাই আসতো।
না, এটা ঠিক আছে, মোরা তো বাবাকে এটা মানি জানিও, কিন্তু গ্রামের জনগণ তো মানে কিরম কিরম জানি কি কি কয়।
গ্রামের মানুষ কেমন কেমন করে।
চার দুগুণে যে আসতে হয় এইটা তো ওরা মানতে চায় না। ওরা হাব্বু আর ওই মারজান এই দুইজনের আসলে দুগুণে ষোলো মনে করে।
এই জনগণগুলো কেডা? হুম, এই জনগণগুলা কেডা? এই জনগণগুলারে যাইয়া গলা পেঁচাই ধরো না কেন, বইয়ে থাকো কেন?
না, জনগণের গলা মানে পাড়া দিমু কেমনে? হ্যাঁ সেকেন্ড চেয়ারম্যান আপা, আপনি একটা কাম করেন, ওই জনগণের পাত দিয়া ওই হাব্বর গলাটা পাড়া দিয়ে ধরেন। ওর গলাটা পাশাই পাড়া দিয়া ধরলে ওই সেমরি দৌড়াইয়া কুল পাইবে না, আর বাপে তো দম বন্ধ হইয়া মরিয়ে যাবে ঠাস করিয়া, লগে লগে আর মায়ও যাইবে, আর জনগণ গ্রামের ফু বাতাসে উঠে যাইবে। খালি একটারে সাইজ করতে পারলে এই গ্রামের জনগণের জীবনে শান্তি নহর হইয়া যাইবে। হগলটাই আইয়া আপনার কাছে মাথা নত করিয়া দেবে।
মাথা তো নত করতেই হইবে, মাথা নত করতে হইবে না? সমস্যা নেই, সব ব্যবস্থা করতে আসি। এমন ব্যবস্থা করতে আসি ওই সেমরি সহ হাবু সহ অগসৈদ্য গোষ্ঠী উড়িয়ে যাইবে, তুই বিন্দু পরিমাণে লইয়া চিনতে হরিস না।
এইটার অপেক্ষায় তো আছি সেকেন্ড চেয়ারম্যান আপা। আচ্ছা আপা, আপনি না বলছিলেন যে ওই সেমরির বাপের ব্যাপারে কি খোঁজ খবর লইবেন, কি কথা নাকি জানবেন, সেটার অগ্রগতি কত দূর, কিছু হয়েছে?
দেখতে আসছি, দেখমু দেখমু সবই করমু, কিন্তু আস্তে ধীরে, এত তাড়াহুড়া করা যাইবে না। আর এই ফির যেকালে ধরমু গাছের লগে উল্টা বাইলে ঝুলাব, এরপর ফিরে আমু আর গান গাম। আইজ পাশা খেলবো রে শ্যাম
ও সামরে তোমার সনে, সামরে তোমার সনে, একেলা পাইয়াছি রে শাম, একেলা পাইয়াছি রে শাম, এই নিঠুর বনে আই যে পাশা খেলবো রে শাম।
তোমার সনে। থাম।
হাবুর আব্বু ও কি মনে না? এহা ওইস কি আমের আমের এরম দাইতে আছে কে? কিছু লইয়া চিন্তা করতে আছেন?
না, কি লইয়ার চিন্তা করবো? যাও তুমি যাও, মোর সামনে দিয়ে যাও, ত্যাক্ত করিও না, যাও।
না জামু হইয়া ঠিক আছে। ওইস কি কন্দি? হ্যাঁ।
গ্রামের একটা ইঞ্চি জায়গাও ফাঁকা থাকবে না, সবাই চাষবাস করবে। কি গ্রামের সবাই স্বাবলম্বী হইবে না?
সেকেন্ড চেয়ারম্যানের ডরে আপনি হাবুরে ঘরের মধ্যে আটকে রাখতে চান, গ্রাম ছাড়া করতে চান। কাকু, আপনি তো জানেন না এই হাবুর লগে একশোটা কাঞ্চন খালেকের জীবনের উন্নতি জড়িত। কাকু।
এই যে সেকেন্ড চেয়ারম্যান চেয়ারম্যান তাগো অত্যাচারে তাগো জুলুমে গ্রামটা কই গেছিল? এই স্যামরাটা তোগর লইয়া, এই গ্রামের সবাই লইয়া আজকে একটা জায়গায় লইয়া গেছে।
খালিকের বাচ্চার এত সাহস, ও মাছ ধরে গ্রামের সব মানুষের বিলি করছে আর আমাকে সেকেন্ড চেয়ারম্যান বাড়িতে পাঠায় নাই।